আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কপি দিয়ে ফুলকপি দিয়ে পাবদা মাছ রান্না করব। প্রথমে কড়াইতে তেল দিলাম, দিয়ে তেলটা একটু গরম হয়েছে, তারপরে মাছগুলো একে একে দিয়ে দিলাম। এর সাথে দুইটা নলা মাছ বাইজে নিলাম, নিতাছি। আর এর আগে আমি কপিগুলো আলাদা বাইজে রাখছি, আলুগুলো আলাদা বাইজে রাখছি, বাইজে আলাদা করে রাখছি। তারপর আমি এটির সাথে এগুলো রান্না করব। এর মধ্যে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে আমি মাছগুলো উঠায় রাখতেছি। আজকে অনেক কাজ করছি, আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পরে মুরগির আদার দেওয়ান লাগে, ছাদে মুরগি আছে, নিচে মুরগি আছে। তারপরে হলো কতগুলো কাপড় চোপড় ধুইছি, ঘর বাড়ি ঝাড়ু দিছি, গোসল করছি। তারপরে হলো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা গরম হয়েছে, তারপর পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো লাড়া চাড়া দিয়ে ভালো করে বাইজে নিব। নিয়ে ভাজা হয়ে গেছে আমার। এখন একটু পানি অ্যাড করে দিলাম, কারণ মাটির চুলে গ্রাম গ্রামের দৃশ্য, মাটির চুলে রান্না করতেছি। আগে একটু পানি না দিলে পেঁয়াজগুলো পুড়ে যাবো, তাই আমি একটু পানি দিয়ে লিছি। দিয়ে মরিচগুলো ভালো করে কষায় নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের ফাঁকি ধনিয়া ফাঁকি সব গিলে আমি দিয়ে দিছি। এগুলো আপনাকে বলা হয় নাই। দিয়ে সব একত্র করে আমি এখন মশলাগুলো ভালো করে কষায় নেব। এর মধ্যে হলো দুপুরবেলা কয়টা ভাত খাইলাম, খাইয়া এখন আপনাদের লগে শেয়ার করি, ভিডিওটা আস্তে আস্তে করি। ভিডিওটা করতে করতে আবার কি জানি হয়েছে মোবাইলে, এটা আবার ঠিক করতে করতে দেরি হয়ে গেল। তাই আমার সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এই যে কষায় নিতেছি। সবজিগুলো ভালো করে কষানো হইলে তারপর আমি আলু আলু আর কপিগুলো বাইজে নিয়েছিলাম। দেখেন এগুলো সিদ্ধ হয়ে গেছে গা, তাই এই জন্য আমি বেশিক্ষণ কষাবো না। এখন আমি ঝোল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিব। আমি লাকড়ি চুলে রান্না তো হাই হাই হিটে জাল জ্বলতাছে। দুই মিনিট পরে আবার আসলাম, ঢাকনাটা খোলার পরে আমি দেখেন তরকারিটা বলক হয়ে গেছে গা। আমি মাছগুলো একে একে উপরে দিয়ে দিলাম।
চলার রান্দা দেন কত জাল জাল জলে হাতে হাতের মধ্যে গরম লাগে। আমার কড়াইটা ছোটো হয়ে গেছে তরকারি রান্তাছে, আর একটু বড় কড়াই লাগছিল। বড় কড়াই একটা আছে, এটা আলসেমি করে আনতে গেলাম না, ঘর থেকে বাইরে রান্না করতেছি। আবার ঢাকনা দিয়ে ডেকে দিছিলাম, দুই পাঁচ মিনিট পরে আসলাম। আমার তরকারিটা দেখেন প্রায় হয়ে গেছে। ওর মধ্যে আমি কয়টা পুদিনের পাতা অ্যাড করে দিলাম। পুদিনের পাতা হলো হজম শক্তির জন্য অনেক উপকার, আর তরকারির মধ্যে দিলে অনেকটা একটা গ্রান আসে সুন্দর। পুদিনা পাতা গিলে আমি সাভার থেকে কিনে আনছিলাম ষাট টাকা দিয়ে, আইনে খাইয়ে আমি আবার ছাদে লাগাইছি। ছাদে আমার অনেকগুলো গাছ হয়েছে। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি সলভ করতেছি, কইরা আপনাকে দেখাইতেছি। তা আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি একটু উৎসাহ পাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।